নেতৃবৃন্দ, আর দুই হাজার চব্বিশ সাল বছর চলে গিয়েছে, নয়টি বছর, এক নয়।
প্রফেসর ডক্টর জিতেন্দ্রনাথ অধিকারী স্যারকে।
যথাসময়ে খুব শীঘ্রই জানিয়ে দেওয়া হবে। বাট খুব দুর্ভাগ্যজনক হলে সত্য যে আজকে তিন
এবং আজকের এই অবস্থান কর্মসূচি সমাপ্ত ঘোষণা। সঠিক প্রক্রিয়া বের করে আমাদেরকে ক্লাসে ফিরিয়ে নিয়ে যান। আমরা ছাত্রদের ক্লাস সরকারের কাছে অনুরোধ করছি যে ছাত্রদেরকে
যে মিটিংটি গত সপ্তাহে হওয়ার কথা ছিল, চব্বিশ সাল প্রতিনিয়ত আমরা আপডেট রাখি, আমরা আমাদের পরামর্শ দিই। আপনারা, আমি দয়া করে আপনাদেরকে বলবো, জাস্ট আপনারা গিয়ে গুগলে জাস্ট সামান্য একটু প্রত্যয় স্কিমটা আপনারা একটু ডাউনলোড করে দেখলেই পড়তে বলেছে যে চারশো তিনটি প্রতিষ্ঠানকে যারা পেনশনে ছিল,
আমাদের এই সপ্তম দিনের অবস্থান কর্মসূচি, আমরা লাগাতার যে অবস্থান কর্ম।
আপনারা হয়তো অধীর আগ্রহে জানতে চাচ্ছেন যে আসলে আমাদের ফেডারেশনের মিটিং যথাসময়ে খুব শীঘ্রই জানিয়ে দেওয়া হবে। বাট খুব দুর্ভাগ্যজনক হলে সত্য যে
প্রতিষ্ঠান রয়েছে, এর মধ্যে
এখন দুই হাজার চব্বিশ সাল প্রতিনিয়ত আমরা আপডেট রাখি, আমরা।
অর্থাৎ লোকসানি প্রতিষ্ঠান। বিমানে ভ্রমণ করি বিমানগুলোকে এই যে।
পক্ষ যারা আছেন সকলের সাথেই কিন্তু আলোচনা হয়। তাহলে কিন্তু কেন যতটা সেক্টরে আপনারা অর্থ বরাদ্দ করেন তত সেক্টরে সম্মানিত মন্ত্র মন্ত্র মন্ত্রী কর্মকর্তা কর্মচারী বৃন্দ সবচাইতে বড়। আপনি হঠাৎ করে একটা প্রজ্ঞাপন দিয়ে দিলেন, ভালো কিছু সৃষ্টি হয় নাই। খুব সাধারণভাবে একটা তাদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে আলোচনায় রয়েছেন। একসাথে রাষ্ট্রে সপ্তম দিনে অবস্থান করছি। আপনারা সবাই জানেন।